ইসকনকে আগামীকালের মধ্যে নিষিদ্ধ করতে হবে। ইসকনের এই bangladesh এ কোনো কার্যক্রম হতে পারে না। ইসকন নাকি ধর্মীয় সংগঠন। আমার কথা হলো, ইসকন যদি ধর্মীয় সংগঠন হয়, বক্তব্য তো দেয় বড় বড়, বক্তব্য দেয় তো রাজনৈতিক। এবং এই ইসকন বলেছিল bangladesh এ ইসকন প্রতিষ্ঠিত হয়েছে হাসিনাকে শক্তিশালী করার জন্য, bangladesh এ নাকি ইসকন প্রতিষ্ঠিত হয়েছে awami league কে শক্তিশালী করার জন্য। আজকে সেই ইসকন হাসিনা পড়ে যাওয়ার পরে bangladesh এর বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। যে সাইফুল, অ্যাডভোকেট সাইফুলকে হত্যা করা আছে, এই হত্যাকাণ্ড আপনারা করেছেন কিনা, এই দায় আপনাদেরকে নিতে হবে, আপনাদেরকে বলতে হবে আপনারা করেছেন কিনা। এইভাবে ডাক দিয়ে দিয়ে হিন্দুদের এক জায়গায় করা হয়েছে। হিন্দু ভাইদেরকে আমি জানতে চাচ্ছি, চট্টগ্রামে যে সাইফুল, অ্যাডভোকেট সাইফুলকে হত্যা করা আছে, এই হত্যাকাণ্ড আপনারা করেছেন কিনা, এই দায় আপনাদেরকে নিতে হবে, আপনাদেরকে বলতে হবে আপনারা করেছেন কিনা, অথবা যারা করেছে তাদের বিরুদ্ধে আপনাদের প্রতিবাদ করতে হবে, আপনাদের বিক্ষোভ করতে হবে। না হলে আমরা মনে করব আপনারা কমিউনিটি সন্ত্রাস করেছেন, আপনারা কমিউনিটি হত্যাকাণ্ড করেছেন। এই ঘটনার পরে ইসকনের এই bangladesh এ কোনো কার্যক্রম হতে পারে না। ইসকন নাকি ধর্মীয় সংগঠন। আমার কথা হলো, ইসকন যদি ধর্মীয় সংগঠন হয়, বক্তব্য তো দেয় বড় বড়, বক্তব্য দেয় তো রাজনৈতিক। এবং এই ইসকন বলেছিল bangladesh এ ইসকন প্রতিষ্ঠিত হয়েছে হাসিনাকে শক্তিশালী করার জন্য, bangladesh এ নাকি ইসকন প্রতিষ্ঠিত হয়েছে awami league কে শক্তিশালী করার জন্য। আজকে সেই ইসকন হাসিনা পড়ে যাওয়ার পরে bangladesh এর বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। বিষয়টা এইরকম যে হাসিনার পতন হয়নি, মানে ইসকনের পতন হয়েছে। বিষয়টা এইরকম, awami league এর পতন হয়নি, হিন্দুদের পতন হয়েছে। আমার কথা যে awami league এর পতনে হিন্দুরা এত খেপলো কেন? কেন আমরা কি হিন্দুদের মাথায় বাড়ি দিয়েছি? হ্যাঁ, আমরা কি হিন্দুদের কাপড় খুলে নিয়েছি? এগুলো কি ধরনের কথা? আজকে যে ধরনের সাম্প্রদায়িক সংঘাত ছড়াচ্ছে, যে ধরনের বিষ ছড়াচ্ছে, রংপুরে মহাসমাবেশ, বগুড়ায় মহাসমাবেশ, চট্টগ্রামে মহাসমাবেশ, ঢাকায় সমাবেশ, বলে 8 দফা থেকে 1 দফা নাটক। আমরা চুপ করে আছি, আমরা কিছু করছি না, তার মানে চুপ করে থাকবো, কিছুই করব না, এরকম ভাইবেন না। আমাদের একটি স্পষ্ট শক্তি রয়েছে, সেটি হলো bangladesh এর 90% বেশি মুসলিম এবং এখানে 8% হলো হিন্দু। যদি হিন্দুরা আমাদের এই গণ অভ্যুত্থানের সরকারকে বিরক্ত করে, গণ অভ্যুত্থান সরকারকে পতনের চেষ্টা করে এবং awami league এর হয়ে কাজ করে, তাহলে এইভাবে যদি মানুষ হত্যা করে, তাহলে আমরা স্পষ্ট করে বলছি যে আমরা মুসলিমরা আমাদের যে পারচেজিং পাওয়ার আছে সেইটাকে প্রয়োগ করব।
আমরা আমাদের মুসলিম নাগরিকদেরকে বলতে বাধ্য হব যে আপনারা হিন্দুদের এই ষড়যন্ত্র বন্ধ না হওয়া পর্যন্ত অথবা হিন্দুরা এই ষড়যন্ত্রের সঙ্গে নাই এই ধরনের ঘোষণা না দেওয়া পর্যন্ত আমরা হিন্দুদের মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনবো না, হিন্দুদের দোকান থেকে কাপড় কিনবো না, হিন্দুদের দোকান থেকে সদাই করব না। স্পষ্ট কথা, কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ না পর্যন্ত ষড়যন্ত্র বন্ধ না হয়। আমরা জিনিসপত্র কিনে ওদেরকে অর্থায়ন করব, আর সেই অর্থ ইসকনে ডোনেশন করে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, রয়ের পক্ষে কাজ করবে। আমরা এটা হতে দেব না, স্পষ্ট করছি আজকে।
এর সাথে প্রথম আলো জড়িত। বিজেপি নেতা ঘোষণা দিয়েছে চিন্ময়কে যদি জামিন না দেয় সীমান্ত অবরোধ করবে।
আমরা ভারতের সাথে এই যে সীমান্তের যে যোগাযোগ, এগুলো আপাতত চাই না। এরা এগুলো থাকলে ষড়যন্ত্র করে, বাংলাদেশের টাকা ভারতে চলে যায়। ও সীমান্ত যখন বন্ধ করার কথা বলছে না, তখন বাংলাদেশের নাগরিকরা আলহামদুলিল্লাহ বলছে, ও পড়ুক। তারপরে বলছে ভারত থেকে কি যেন আমদানি হচ্ছে না, সঙ্গে সঙ্গে বাংলাদেশের নাগরিকরা বলছে আলহামদুলিল্লাহ। ভারত এবং বাংলাদেশের বাণিজ্য ঘাটতি হিউজ, প্রায় $10 বিলিয়ন ছিল। আমরা ভারতের পণ্য বয়কটের মাধ্যমে এটাকে কমিয়ে $5.99 বিলিয়ন নেমে এনেছি। আমরা আজকে বলছি এটা লজ্জাজনক। অনেক হিন্দু ভাই বলেছে যে আমরা মুসলিমরা ভারতের পণ্য বয়কট করলে ওরা হিন্দুরা ভারত থেকে সারা বছরের জন্য পণ্য কিনে নিয়ে আসবে। এত প্রেম কেন ভারতের প্রতি জিজ্ঞাসা করছি। আমাদের তো সৌদি আরবের প্রতি প্রেম থেকে সৌদি আরবে দালালি করি না, আপনারা কেন ভারতের দালালি করেন? বাংলাদেশকে ভালোবাসার চেষ্টা করেন, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র বন্ধ করেন আপনারা।
ভাই, চট্টগ্রামে ইসকনের ব্যানারে জয় বাংলা স্লোগান দিচ্ছে, আপনি কি মনে করেন কিনা এটা?
এগুলো আমার চট্টগ্রামের প্রতিবেদন চলে আসছে, এগুলো ইসকন awami league নেতাদেরকে নিয়ে এই ষড়যন্ত্র করছে এবং দেশ বিরোধী দেশকে অস্থিতিশীল করা ষড়যন্ত্র। এমনি এমনি সে গ্রেপ্তার হয় নাই। এবং এটা অদ্ভুত বিষয় যে হিন্দু হলে কারো বিচার করা যাবে না। হ্যাঁ, আমাদের সার্বভৌমত্বের প্রশ্ন দাঁড়িয়েছে, যে সার্বভৌমত্বের সংকট তৈরি হয়েছে, যে কেউ হিন্দু হইলে ও সন্ত্রাসী হইলেও বিচার করা যাবে না। হিন্দু ওসি প্রদীপ মুসলিম নারীদেরকে ধর্ষণ করেছে, মুসলিমদের ক্রসফায়ার দিয়েছে, অথচ তাকে এখনো বিচার হচ্ছে না, তার ফাঁসি হচ্ছে না। আমরা এইগুলো স্পষ্ট করা, রাষ্ট্রকে স্পষ্ট করতে হবে যে হিন্দু হলে সে সন্ত্রাস হলেও বিচার করা যাবে কিনা, রাষ্ট্রকে স্পষ্ট করতে হবে। ইসকনকে আগামীকালের মধ্যে নিষিদ্ধ করতে হবে।